হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে রইল তোমাদের জন্য নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। পয়লা বৈশাখ উপলক্ষে টুকটাক শপিং করতে চলে গেলাম আমি আর আমার হাজব্যান্ড। আর এবছর নিলাম বাড়ির বড়দের জন্য কিছু কাপড়। শাশুড়ি মায়ের জন্য একটা নাইটি নিয়েছি, আর জেঠি শাশুড়ির জন্য একটা শাড়ি নিয়েছি, আর জেঠা শ্বশুরের জন্য একটা গেঞ্জি নিয়েছি। তবে মার নাইটিটা কিন্তু চেঞ্জ করে আমরা অন্য একটা নাইটি এনেছি। এই কালারটা মার এত একটা পছন্দ হয়নি, তার জন্য এটা চেঞ্জ করে পিঙ্ক কালার এনেছিলাম। আর আমরা কিন্তু এবছর কিছুই নিইনি, কারণ অনেকদিন আগের একটা নাইটি ছিল যেটা পরিনি, আর ওরও একটা গেঞ্জি ছিল, তার জন্য আর কেনা হয়নি। তবে কি জানো, ছোটোবেলার কথাগুলো ছিল আলাদা, খুব মনে পড়ে সেদিনগুলোর কথা। যত জামা কাপড় থাক না কেন, দিদি যে জামাটা কিনে দিত, তারপরের দিন সকালটা কতক্ষণে হবে আর কতক্ষণে পরবো সেটার জন্য যেন তর সইত না। তবে সেই দিনের মতো এখন আর নেই। আর এখন আগেরকার মতো সেই নতুন জামা কাপড়ের জন্য মনটা উতলা হয় না, আর নতুন জামা কাপড় পেলেও সেরকম পাগলামোও করি না। সত্যি হয়তো খুব বড়ই হয়ে গেছি। আর দেখো, আমাদের বাড়িতে গণেশ পুজো হয়, মানে গণেশ পুজো বলতে আমাদের বাড়িতে প্রত্যেকটাই পুজো হয়। আর এখানে দেখো পণ্ডিত মশাই হালখাতা করে নিচ্ছে, যেহেতু দুটো দোকান তাই উনি দুটো খাতাতেই লিখে দিচ্ছেন। আর এই দোকানের খাতায় কাঁচা হলুদ দিয়ে নাকি লিখতে হয়, তাই উনি লিখে দিচ্ছেন। তবে আজকে যে হলুদ শাড়িটা আমি পরেছি সেটা কিন্তু নতুন শাড়ি, আমার শাশুড়ি মা দিয়েছে, ওনাকে দিয়েছিল ওনার ননদ। আর এই শাড়িটা উনি আর পরতে পারবেন না, যেহেতু শাড়িটার মধ্যে লাল আছে, তাই উনি এই শাড়িটা দিয়েছেন। আর শাড়িটা সত্যি খুবই সুন্দর। আর তাই আমি মায়ের দেওয়া শাড়িটা সকালে পুজোর সময় পরে নিয়েছিলাম।
আবার বাজাও তো। কটা বাজাও?
তারপর পুজো হয়ে যাওয়ার পর প্রসাদ টসাদ নিয়ে এসে রান্না করে নিলাম মাংস। আরও কী কী রান্না করেছি সেগুলোর ভিডিও করা হয়নি। তাহলে চলো, টাটা।